আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই ক্লাসে শেখা তথ্য ও টিপসগুলো তোমার পরীক্ষায় ভালো ফলাফলের পথে সাহায্য করবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও প্রস্তুতি নিতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকে আমরা শিখন অভিজ্ঞতা ৪ তথা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই টপিকের লেকচার গাইড বই থেকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। প্রথমে রয়েছে ক বিভাগ। এখানে থাকবে নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা তথা বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। তোমাদেরকে প্রতিটি প্রশ্নের জন্য ১ নম্বর করে দেওয়া হবে। এখানে দেখানো বহুনির্বাচনী প্রশ্ন তথা তোমাদের গাইড বইয়ে দেখানো বহুনির্বাচনী প্রত্যেকটি প্রশ্নে গুরুত্ব সহকারে তোমরা পড়ে যাবা, কোনো কিছু বাদ দিবা না। আমরা তোমাদের এক কথায় উত্তর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে দেব, এগুলো তোমাদের বইতে মার্ক করে নেবে। প্রশ্ন ১, ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নে শিক্ষার্থীদের কিসে উৎসাহিত করা হয়েছে? প্রশ্ন ৪, মুনাফার হার কি হতে পারে? প্রশ্ন ৫, মুনাফার হার ৭%-এর অর্থ কি? প্রশ্ন ৬, মোট সঞ্চয় বা জমার পরিমাণ নির্ণয় সমীকরণটি লিখো। ৭, Y = mx + c সমীকরণটিতে সি দ্বারা কি প্রকাশ করে? ৮, মুনাফা কত প্রকার? ৯, দুই ধরনের মুনাফার নাম লিখো। ১০, শুধুমাত্র প্রারম্ভিক মূলধনের ওপর যে মুনাফা দেওয়া হয় তাকে কি বলে? ১৫, সরল মুনাফার সময়কাল নির্ণয়ের সূত্র লিখো। ১৭, শতকরা বার্ষিক কত মুনাফায় ৩,০০০ টাকার ৫ বছরের মুনাফা ১৫০০ টাকা হবে? ২০, প্রত্যেক সময়কাল শেষে মূলধনের সঙ্গে মুনাফা যোগ করে নতুন মূলধন হিসেব করে সর্বশেষ যে মুনাফা পাওয়া যায় তাকে কি বলে? ২১, চক্রবৃদ্ধি মুনাফাকে কি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়? ২৪, চক্রবৃদ্ধির মূলধনের সূত্র কি? ২৭, কোনো পণ্যের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে ক্ষতির ক্ষেত্রে কি হবে অথবা লাভ ক্ষতির ক্ষেত্রে কি হবে? ২৮, লাভের ক্ষেত্রে সূত্রটি কি হবে? ২৯, ক্ষতির ক্ষেত্রে সূত্রটি কি হবে? ৩২, শান্তার বাবা ৩০,০০০ টাকা বিনিয়োগ করে ৪০,০০০ টাকা পেলেন, তার লাভ না ক্ষতি হয়েছে? ৩৫, একটি ঘড়ি ৮% লাভে ১০৮ টাকা বিক্রয় করা হলে ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? ৩৬, ৩৫০ টাকা দরে ৭০০টি ঘড়ি কিনে সকল ঘড়ি ২ লক্ষ টাকায় বিক্রি করলে কি হবে?
এখন আমরা খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে পাবা। এখানে আমরা তোমাদের অঙ্কের ফরম্যাটগুলো দেখাবো। যে অঙ্কের ফরম্যাটগুলো তথা সূত্র অনুসারে তোমাদের প্রশ্ন থাকবে সেগুলো তোমরা এক নজরে দেখে নাও। প্রশ্ন ১, 7% হারে 20,000 টাকার 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? প্রশ্ন ৩, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা বের করো। প্রশ্ন ৫, বার্ষিক মুনাফার ৫, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকা 3 বছরের সরল মুনাফা বের করো। ৬, জনি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলো। মুনাফার হার 7.5% হলে কত বছরে জনি 3 লক্ষ টাকা মুনাফা পাবে? ৮, 8% হারে 5,000 টাকার কত বছরের মুনাফা 1,800 টাকা হবে? ১৩, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রামিসা 5 বছরের জন্য একটি ব্যাংকে 7,000 টাকা জমা রাখলেন। উক্ত ব্যাংক 7% মুনাফা হারে 6 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় মোট কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা দিবে? ১৫, বার্ষিক শতকরা 8.5 টাকা চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকায় 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। ১৭, বার্ষিক শতকরা মুনাফার হার 12.5 টাকা হলে 2,000 টাকার 5 বছরের মুনাফা কত হবে? ২০, মিলা 50,000 টাকা 8% হারে এবং শিলা 42,000 টাকা 10% হারে ব্যাংকে জমা রাখল। 5 বছর পর কে লাভবান হবে? ২১, তানজিলা 30,000 টাকা 5 বছরের জন্য 8% হারে বিনিয়োগ করলে কত লাভ পাবে? ২৪, ঢাকার এলিফ্যান্ট রোডে একজন সেলসম্যান 250 টাকা দরে 60 জোড়া জুতা ক্রয় করে। সকল জুতা 18,000 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা রচনামূলক অংশ থেকে দৃশ্যপট নির্ভরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। বলে রাখা ভালো, এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 7 নম্বর করে পাবা। প্রশ্ন নম্বর 2, 8% মুনাফা হারে 75,000 টাকা 5 বছরের জন্য ব্যাংকে রাখা হলো। প্রশ্ন ক, সরল মুনাফা কত? প্রশ্ন খ, চক্রবৃদ্ধি মুনাফা কত? প্রশ্ন গ, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? এরপর তোমরা 5 নম্বর প্রশ্নটি মার্ক করে নিবে। রহমান সাহেব একজন গরু ব্যবসায়ী। তিনি 80,000 টাকায় একটি গরু ক্রয় করে 10% লাভে বিক্রয় করেন। প্রশ্ন ক, রহমান সাহেব কত টাকা লাভ করেন? প্রশ্ন খ, গরুটি ক্রয় মূল্য বিক্রয় মূল্য শতকরা কত? প্রশ্ন গ, লাভের টাকা 8% সরল মুনাফায় ব্যাংকে জমা রাখলে 5 বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন?
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে দেখানো সকল অঙ্কের ধরন কিংবা ফরম্যাট অনুসারে তোমরা যদি প্র্যাকটিস করে যাও, তোমাদের পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। পরবর্তী সেশনে আমরা অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি তথা শিখন অভিজ্ঞতা ৯ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।